Good morning students. আজকে বাংলা ব্যাকরণের উপর কর্মকারক, এই কর্মকারক নিয়ে আলোচনা করব। তোমরা জানো কর্মকারক, কর্তৃকারক, করণকারক, অপাদানকারক, নিমিত্তকারক আর অধিকরণকারক, এগুলো হচ্ছে কারকের প্রকারভেদ। এর আগের ক্লাসে আমি কারকের প্রকারভেদের প্রথম কর্তৃকারকটা আমি পড়িয়েছিলাম তোমাদের। আশা করি তোমাদের ক্লাসটা তোমরা অ্যাটেন্ড করেছো। আজকে দ্বিতীয় কারক কর্মকারক নিয়ে আলোচনা করব। চলে আসছি দেখো কর্মকারক। প্রথমে জেনে নিতে হবে কর্মকারক কাকে বলে। দেখো কর্মকারক হচ্ছে বাক্যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হচ্ছে কর্মকারক। সব সময় মনে রাখবে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হলো কর্মকারক। তাকে আশ্রয় করে কর্তা কর্ম সম্পাদন করে থাকে। হলো দেখো, যেমন দেখো উদাহরণ আছে, হাপু শ্যামকে বইটা দিল। এখানে কর্মকারক কোনটা? শ্যাম। কেন শ্যাম? কারণ হাপু কাকে বইটা দিল, এখানে সমাপিকা ক্রিয়াকে কাকে দিয়ে প্রশ্ন করা হচ্ছে, সেই কারণে এখানে শ্যাম হবে কর্মকারক। হাপু শ্যামকে বইটা দিল, এখানে শ্যাম হলো কর্মকারক। আশা করছি বুঝতে অসুবিধা হবে না। চলো তারপরের প্রকারভেদে চলে যাই। দেখো কর্মকারকেরও কিন্তু প্রকারভেদ আছে। কর্তৃকারকের যেমন অনেক প্রকারভেদ রয়েছে, তেমন কর্মকারক, করণকারক এদেরও কিন্তু প্রকারভেদ রয়েছে। দেখো কর্মকারকের প্রকারভেদে আমাদের জানতে হবে মুখ্য কর্ম কোনটা আর গৌণ কর্ম কোনটা। দেখো প্রথমে আমরা যে উদাহরণটা তোমাদের দিয়েছি আমি, যে হাপু শ্যামকে বইটা দিল, এক্ষেত্রে হাপু আছে, শ্যাম আছে, বই আছে, দিল আছে। এবার দেখো সংজ্ঞাটায় যাই, ডেফিনেশনে কি বলেছি, যে কি বা কাকে দিয়ে বাক্যে প্রশ্ন করলে, বাক্যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো কর্মকারক। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে মানে এখানে শ্যাম হচ্ছে কাকে দিয়ে প্রশ্ন করলে, আর কি বই মানে বইটা হচ্ছে কি দিয়ে প্রশ্ন করলে বই আসছে, কি দিল বই দিল, তাহলে হাপু শ্যামকে বইটা দিল। তাহলে আমাদের জানতে হবে এই দুটো কর্মের মধ্যে শ্যাম আর বই, এই দুটো কর্মের মধ্যে কোনটা মুখ্য কর্ম আর কোনটা গৌণ কর্ম। দেখো ক্রিয়াকে মুখ্য কর্ম প্রথমে, বাক্যে সমাপিকা ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে মুখ্য কর্ম পাওয়া যায়, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা আসছে সেটা হলো মুখ্য কর্ম। যেমন উদাহরণ দেখো, হরিৎ মধুকে বইটা উপহার দিল।
কি দিয়ে প্রশ্ন করলে কি আসছে? হরিৎ মধুকে কি দিল? তাহলে এক্ষেত্রে বই হচ্ছে মুখ্য কর্ম। দ্বিতীয় দ্বিতীয় যে কর্মটা থাকছে আমাদের বাক্যের গঠন অনুযায়ী দ্বিতীয় যে কর্মটা থাকছে সেটা আমাদের মুখ্য কর্ম। কি দিয়ে প্রশ্ন করলে যেটা আসবে সেটা হচ্ছে মুখ্য কর্ম। হরিৎ মধুকে, এটাও আসতে পারে যে হরিৎ বইটা মধুকে দিল, সেকেন্ডেই থাকবে তার কোনো মানে নেই, প্রথমেও থাকতে পারে। হরিৎ বইটা মধুকে দিল, হরিৎ কি দিল বা হরিৎ মধুকে কি দিল, তখন আসবে বই। সব সময় কি দিয়ে প্রশ্ন করলে আসবে যে উত্তরটা সেটাই হবে মুখ্য কর্ম। আরও কিছু উদাহরণ দেখো, বুঝতে পারবে, কনসেপ্ট আরও ক্লিয়ার হয়ে যাবে। বাবা টিয়াকে ব্যাকরণ পড়াচ্ছে। বাবা টিয়াকে ব্যাকরণ পড়াচ্ছে। বাবা টিয়াকে কি পড়াচ্ছে? সমাপিকা ক্রিয়াকে, সমাপিকা ক্রিয়াকে আমরা কি দিয়ে প্রশ্ন করছি? উত্তর আসছে ব্যাকরণ। তাহলে ব্যাকরণটা এখানে হচ্ছে মুখ্য কর্ম। তারপরে দেখো, শিবু তার মাকে নতুন ফুলদানি এনে দিল। শিবু তার মাকে নতুন ফুলদানি এনে দিল। কি এনে দিল? ফুলদানি। তাহলে ফুলদানিটা হলো এখানে মুখ্য কর্ম। দেখো, ছাত্রদের শিক্ষক মহাশয় একটা করে পেন উপহার দিয়েছেন। মুখ্য কর্ম এখানে কোনটা? ছাত্রদের শিক্ষক মহাশয় একটা করে পেন উপহার দিয়েছেন। মুখ্য কর্ম কোনটা এখানে? মুখ্য কর্ম কিন্তু পেন। কি উপহার দিয়েছে? পেন উপহার দিয়েছে। ঠিক আছে, চলে আসছি পরের স্লাইডে। দেখো গৌণ কর্ম। দেখো গৌণ কর্ম কাকে বলে? বাক্যে সমাপিকা ক্রিয়াকে যদি আমরা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে আসবে গৌণ কর্ম। কাকে দিয়ে প্রশ্ন করব যখন, তখন আসবে গৌণ কর্ম। যেমন দেখো উদাহরণে, হরিৎ টিয়াকে বইটা দিল। হরিৎ কাকে বইটা দিল? টিয়াকে বইটা দিল। তাহলে টিয়া হবে এখানে গৌণ কর্ম। তাহলে বাক্যের মধ্যে কর্মকারক যখন আমরা আইডেন্টিফাই করব তখন দুটো কর্ম থাকছে, বাক্যের মধ্যে দুটো কর্ম থাকছে, একটা মুখ্য কর্ম, একটা গৌণ কর্ম। এবার কি দিয়ে প্রশ্ন করলে সেটা হচ্ছে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করলে হচ্ছে গৌণ কর্ম। সবসময় এটা মনে রাখবে। ব্যাস, আরও কিছু উদাহরণ দেখো গৌণ কর্মের। শিবু তার বাবাকে একটা পাঞ্জাবি দিল। শিবু কাকে পাঞ্জাবি দিল? তার বাবাকে। তাহলে এখানে গৌণ কর্ম কোনটা? বাবাকে। ঠিক আছে। ছাত্ররা নতুন বছরে শিক্ষক মহাশয়কে প্রণাম করলো। ছাত্ররা নতুন বছরে শিক্ষক মহাশয়কে প্রণাম করলো।
ওখানে ফেলে রাখলি কেন?
ছাত্ররা কাকে প্রণাম করলো? শিক্ষক মহাশয়কে প্রণাম করলো। তাহলে শিক্ষক মহাশয় হবে এখানে গৌণ কর্ম। বাবা তার ছেলেকে অঙ্ক শেখাচ্ছে। বাবা কাকে অঙ্ক শেখাচ্ছে? তার ছেলেকে অঙ্ক শেখাচ্ছে। তাহলে এখানে ছেলেকে হবে গৌণ কর্ম। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলে দেখা যাচ্ছে আসছে গৌণ কর্ম, আর কি দিয়ে প্রশ্ন করলে আসছে মুখ্য কর্ম। ঠিক আছে। বাবা তার ছেলেকে অঙ্ক শেখাচ্ছে, যদি বলা হয় বাবা তার ছেলেকে কি শেখাচ্ছে তাহলে হবে মুখ্য কর্ম, অঙ্কটা হবে মুখ্য কর্ম। আর যদি বলা হয় কাকে শেখাচ্ছে, বাবাকে শেখাচ্ছে, তাহলে বাবা হবে এখানে গৌণ কর্ম। ঠিক আছে, চলে আসছি পরের স্লাইডে।
কর্মকারকের আরও চারটে ভাগ আছে। দেখো ভাগগুলো কি কি? একটা হচ্ছে সকর্মক ক্রিয়ার কর্ম। সকর্মক ক্রিয়ার কর্ম কেমন? দেখো কাজটা কিন্তু হচ্ছে, চলছে, তখন হচ্ছে সকর্মক ক্রিয়া। যেমন দেখো মামনি ফুল তুলছে, মামনি ফুল তুলছে, তাই তো? মামনি ফুল তুলছে, এই যে ফুল, এই ফুলটা হচ্ছে সকর্মক ক্রিয়ার কর্ম। সকর্মক ক্রিয়ার কর্ম অকর্মক ক্রিয়ার কর্ম কিন্তু হয় না। বাক্যে কর্ম থাকলেই সেটা কিন্তু অকর্মক ক্রিয়া যদি থাকে তাহলে কিন্তু সেটা কখনোই কর্মকারকের আন্ডারে পড়বে না, বা কর্মকারক হবে না, বা কর্মবাচ্য হবে না। অকর্ম ক্রিয়া থাকলে কিন্তু কখনোই হবে না, সব সময় সকর্মক ক্রিয়া থাকতে হবে। মামনি ফুল তুলছে বা তুলসী বই পড়ছে, এইরকম তুলসী বই পড়ছে বা মামনি ফুল তুলছে, এইগুলো হচ্ছে সকর্মক ক্রিয়া, কাজটা চলছে, তাহলে ফুল হবে, বই হবে সকর্মক ক্রিয়ার কর্ম। চলে আসছি প্রযোজক ক্রিয়ার কর্ম। দেখো প্রযোজক ক্রিয়া আর সমধাতুজ কর্ম, প্রযোজক কর্ম আর সমধাতুজ কর্ম খুব ইম্পর্টেন্ট। এই দুটো থেকে কিন্তু খুব প্রশ্ন আসছে, যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসছে। SLST কেন মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য যেমন প্রিপারেশন প্রত্যেকে নিয়েছিলে, তেমন কিন্তু পিএসসি বলো, তাছাড়া SLST পরীক্ষা সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেখানে কিন্তু এই প্রযোজক ক্রিয়া থেকে, সমধাতুজ ক্রিয়া কর্ম থেকে বা প্রযোজক ক্রিয়ার কর্ম থেকে কিন্তু প্রশ্ন আসে। প্রযোজক কর্ম শুধু তাই নয়, ক্লাস টেনে ক্লাস টেনে যারা পড়ো তারা কিন্তু এই প্রযোজক ক্রিয়ার কর্মটা ভালো করে কনসেপ্টটা নিয়ে নেবে, সমধাতুজ কর্মটাও তোমরা ভালো করে কিন্তু বুঝে নাও। দেখো প্রযোজক ক্রিয়ার কর্ম হচ্ছে শিশুকে মা খাওয়াচ্ছে, শিশুকে মা খাওয়াচ্ছে, কাকে খাওয়াচ্ছে? শিশুকে খাওয়াচ্ছে। কে খাওয়াচ্ছে? মা খাওয়াচ্ছে। শিশুকে মা কি খাওয়াচ্ছে? প্রযোজক ক্রিয়া। এখানে দেখো যে কাজটা করছে, ঠিক আছে, শিশুকে মা খাওয়াচ্ছে, যে কাজটা করছে, প্রযোজ্য কখন হয়? যখন কাউকে দিয়ে কাজটা সম্পন্ন সম্পাদন করানো হয়, অর্থাৎ শিশুকে দিয়ে কাজটা সম্পাদন করানো হয়, তখন সেটা প্রযোজ্য হয়ে থাকে। আর প্রযোজক কোনটা হয়ে থাকে? মা। মা হচ্ছে ক্রিয়া, মা খা মা কি খাওয়াচ্ছে? দুধ খাওয়াচ্ছে। ধরো শিশুকে মা দুধ খাওয়াচ্ছে, তাহলে কিন্তু এক্ষেত্রে প্রযোজক ক্রিয়ার কর্ম হবে তোমার মা, ঠিক আছে? প্রযোজক ক্রিয়ার কর্ম হবে মা। প্রযোজক ক্রিয়ার কর্ম, আমার বোধহয় একটু মিস্টেক আবার হয়ে গেল, প্রযোজক ক্রিয়ার কর্ম হবে শিশুকে, ঠিক আছে? শিশু তো এখানে কর্ম, কাকে খাওয়াচ্ছে? মা খাওয়াচ্ছে। কাকে? মা এখানে তো কর্তৃকারক, তাই না? মা খাওয়াচ্ছে, কাকে খাওয়াচ্ছে? শিশুকে খাওয়াচ্ছে। কাকে দিয়ে প্রশ্ন করছি যখন, সেটা কর্ম, তাই এটা প্রযোজক ক্রিয়ার কর্ম, তাই তো? শিশুকে হবে প্রযোজক ক্রিয়ার কর্ম।
চলে আসছে সমধাতুজ কর্মে। সমধাতুজ কর্ম হচ্ছে ক্রিয়া আর কর্ম দুটো যখন একই ধাতু থেকে নিষ্পন্ন হয়, ক্রিয়া আর কর্ম যখন একই ধাতু থেকে নিষ্পন্ন হচ্ছে তখন সেটা হবে সমধাতুজ কর্ম। সমধাতুজ করণ আছে, সমধাতুজ কর্ম আছে, সমধাতুজ কর্তা আছে, তাহলে হবে সমধাতুজ কর্ম। কি? যখন দেখবে ক্রিয়া আর কর্ম একই ধাতু থেকে নিষ্পন্ন বা একই ধাতু থেকে উৎপন্ন হচ্ছে, তখন তাকে বলা হয় সমধাতুজ কর্ম। যেমন উদাহরণ হচ্ছে কাল কি ঘুমই না ঘুমিয়েছি। দেখো ঘুম আর ঘুমিয়েছি এই দুটো একই, ঘুম হচ্ছে কর্ম, ঠিক আছে, ঘুমিয়েছিও কিন্তু ঘুম ধাতু থেকে আসছে, মানে ঘুম হচ্ছে কর্ম, একই ধাতু থেকে কিন্তু নিষ্পন্ন হচ্ছে, তাই ঘুম আর ঘুমিয়েছি সেই জন্য হচ্ছে সমধাতুজ কর্ম। প্রলয় কি নাচি নাচলো, এখানে কিন্তু নাচি আর নাচলো এই দুটো কিন্তু শব্দ রয়েছে, একই ধাতু নাচ ধাতু থেকে আসছে, সেই জন্য হচ্ছে প্রলয় কি নাচি নাচলো, এটা হবে সমধাতুজ কর্ম। চলে আসছি শেষের স্লাইডে, উদ্দেশ্য ও বিধেয় কর্ম। দেখো উদ্দেশ্য ও বিধেয় কর্মের মধ্যে কি বলছে, বাক্যের মধ্যে দ্বিকর্ম ক্রিয়া দুটো পরপর কর্মপদ থাকলে প্রথমটা হবে উদ্দেশ্য কর্ম আর দ্বিতীয়টা হবে বিধেয় কর্ম। বাক্যের মধ্যে দ্বিকর্ম ক্রিয়ার দুটো পরপর কর্মপদ যদি থাকে, প্রথমটা হবে উদ্দেশ্য আর দ্বিতীয়টা হবে বিধেয়। আমরা জানি বাক্যের দুটো অংশ, একটা হলো বিধেয় উদ্দেশ্য অংশ আর দ্বিতীয়টা হলো বিধেয় অংশ, তাই তো? এবার দেখো উদ্দেশ্য অংশে যে কর্মটা থাকছে সেটা উদ্দেশ্য কর্ম, বিধেয় অংশে যে কর্মটা থাকবে সেটা বিধেয় কর্ম। যেমন দেখো উদাহরণে হলুদকে বলা হয় হরিদ্রা, তাহলে হলুদকে, হলুদটা এখানে উদ্দেশ্য কর্ম আর হরিদ্রাটা হলো এখানে বিধেয় কর্ম। দুধকে আমরা দুগ্ধ বলি, দুধ হচ্ছে এখানে উদ্দেশ্য কর্ম আর দুগ্ধ হলো এখানে বিধেয় কর্ম। তাহলে এখানে বোঝা গেল যে উদ্দেশ্য কর্ম কোনটা আর বিধেয় কর্ম কোনটা। আশা করি তোমাদের বুঝতে অসুবিধে হবে না। এই ক্লাসটা অ্যাটেন্ড করো প্রত্যেকে। কর্মকারক হয়ে গেল, এর পরের ক্লাসে আমি করণ কারকের শ্রেণীবিভাগ নিয়ে চলে আসবো। বাংলা ব্যাকরণের প্রত্যেকটা কারক ভালো করে পড়লে সব কারক পারা সম্ভব। আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you, thank you so much.